জমির মালিক হওয়াটা অনেকের জন্যই সারা জীবনের স্বপ্ন। নিষ্কণ্টক জমির মালিকই শুধু জানেন একটি জমির মালিক হওয়াটা কতটা কষ্টসাধ্য। কিন্তু সেই জমি যখন অন্যায়ভাবে সরকারি অধিগ্রহণের কবলে পড়ে, তখন তা হয়ে যায় নির্মম পরিহাস। Panchagarh সদর উপজেলার খোলাপাড়ায় জমি অধিগ্রহণ নিয়ে এমনই পরিহাসের শিকার জমির মালিকরা। মূল্য প্রায় ৫ লাখ টাকা শতকের জমি মাত্র ৯ থেকে ১২ হাজার টাকায় অধিগ্রহণের অভিযোগ উঠেছে।
সম্পূর্ণ একটা জোরপূর্বক অধিগ্রহণ করা হয়েছে। আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে যদি এটা ইমার্জেন্সি হয় এখানে ছাড়া হবে না, তাহলে আমরা দিতে রাজি ছিলাম। তো এখানে আমাদের একটা স্বপ্ন ছিল এখানে আমরা একটা হসপিটাল করব। আমরা বারবার জেলা প্রশাসককে জানাইছি বিভিন্ন মাধ্যমে, কিন্তু এটা আমলেই নেয় নাই।
জমিটা অধিগ্রহণ করছে আমরা জানিয়ে না, আমাদেরকে বলেও নেই, কিন্তু অধিগ্রহণ নাকি বলে কইছে, আমরা শোনা কথা যে আমরা শুনতেছি এই অবস্থা। আর যে মূল্য আমাদেরকে দিছে ওই মূল্যে মানুষ হাসতেছে সব জায়গায়।
স্থানীয়দের দাবি, আরাজি শিকারপুর মৌজায় ফসলি জমিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কম মূল্য দেখানো হয়। এভাবে নিচু দরের জমির গড় মূল্য নির্ধারণ করে চূড়ান্ত করা হয়েছে বলে অভিযোগ ভূমি মালিকদের। জমি অধিগ্রহণের প্রক্রিয়াও অস্বচ্ছ ও গোপনীয় ছিল বলে অভিযোগ অনেকের।
এখানকার জমিগুলার প্রতি ডিসিমাল প্রায় এখানে 2 থেকে 4 লাখ টাকা পর্যন্ত ইয়ে আছে, রেকর্ড আছে জমি কেনার বেচার। সেই স্থলে আমাদের এখানে মাত্র 12,500 টাকা পার ডিসিমাল মূল্য ধার্য করে ওরা অধিগ্রহণ করেছে।
জমি মালিকদের দাবি, তাদের জমি তাদের ফিরিয়ে দিতে হবে অথবা সঠিক মূল্য নির্ধারণ করতে হবে। দাবি মানা না হলে কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি জমির মালিকদের।
তখনকার আমলের আওয়ামী লীগ সরকারের এডিএম জেনারেল দীপঙ্কর সেন এখানে বসে আমাদেরকে বলেছিল যে আমাদেরকে 3 গুণ জমির মূল্য দেওয়া হবে। কিন্তু 3 গুণ জমির মূল্য যে এরকম হবে, কারণ স্বৈরাচার সরকারের লোকজনও ঠিক স্বৈরাচারী কথাবার্তা ছিল।
জমির মালিকদের অভিযোগের তীর বিগত সরকারের সময়ে জেলা প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তার দিকে। তবে Panchagarh এর বর্তমান জেলা প্রশাসক জানান, তারা সরকারি নিয়ম মেনে অর্থ পরিশোধ সহ সবকিছু করতে প্রস্তুত।
Panchagarh সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট এটি স্থাপনের জন্য ইতিমধ্যে জমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে এবং সরকারি নিয়ম অনুযায়ী যে সরকারি মূল্য, জমির মূল্য, সেটিও জমি দাতা যারা বা যাদের কাছে জমি অধিগ্রহণ করা হয়েছে তাদেরকে দেওয়ার জন্য আমাদের প্রিপারেশন আছে। অনেকে দেওয়া হয়েছে এবং যারা পাননি তাদের টাকা আমাদের কাছে আছে, তারা যে কোনো সময় টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
উন্নয়নের প্রয়োজনে সাধারণ মানুষকে সরকারিভাবে প্রতারিত করে নিজের জমি থেকে বিতাড়িত করাটা অন্যায়। তাই ন্যায্য দাবি আদায়ে জমির মালিকরা কতদূর যেতে প্রস্তুত তা সময়ই বলে দেবে। Panchagarh থেকে মোহাম্মদ লুৎফর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে ডেস্ক রিপোর্ট, শাহেদ আলম ফাহিম, Kaler Kantho.